সবাই বলো জয় মা তারা। আজকে আমাদের মঙ্গলবার দিন, সকাল সকাল আমরা মা তারার চরণে পুষ্প নিবেদন করলাম। আর আমাদের ব্রাহ্মণ ঠাকুর দুজন রয়েছে আমাদের সাথে। আর আমরা কিন্তু আজকে মায়ের চরণে সকাল সকাল পুষ্প নিবেদন করে কিন্তু আমাদের খুব দারুণ লাগলো।
খুব অন্তর থেকে তৃপ্তি এসেছে, খুব সুন্দর পুজো দিয়েছি আমরা।
একটা সুমি বলো জয় মা তারা। এই দেখো তারা মায়ের মন্দির, দেখতে পেলে?
হ্যাঁ, ঠিক।
জয় মা। চলো উপরে এগিয়ে যাচ্ছি। আর আমাদের দেখো এই ব্রাহ্মণ ঠাকুর দাদা, উনি কিন্তু এখানে রেডি আছে আমাদেরকে রিসিভ করার জন্য। এই দেখো জয় মা তারা। হ্যাঁ চলো ভিতরে যাচ্ছি। জয় মা। সুমি দূর থেকেই মাকে নমস্কার করো। সুমি
হ্যাঁ
দূর থেকে মাকে নমস্কার করো। সুমি দেখতে পাচ্ছ? সুমি
হ্যাঁ, পাচ্ছি দেখতে।
জয় মা তারা বলো। সুমি শুধু জয় মা তারা বলো।
জয় মা তারা। মায়ের মন্দির, আসল মন্দির কোন দিকটা জানো?
এই তো এই তো জয় মা। দেখে দাঁড়াও, এই দেখো দেখাচ্ছি তোমাকে।
ভিড় আছে।
এই দেখো চলে আসলাম সুমি এখানে। এই দেখো মায়ের মন্দির, দাঁড়াও সুমি
ওই মন্দিরটা আসল। হ্যাঁ, জয় মা।
বলো জয় মা তারা। দেখতে পাচ্ছ?
হ্যাঁ,
মায়ের কাছে প্রার্থনা, মা আমরা সবাই মিলে যেন তোমার চরণে পুজো দিতে আসতে পারি।
একদম একদম।
দেখো বন্ধুরা মায়ের মন্দির তোমরা সবাই দর্শন করো আর নমস্কার করো যে যেখান থেকে দেখছো।
তুমি ভালো ভালো পুজো দাও সবার নামে।
আচ্ছা জয় মা তারা। মা সকলের মঙ্গল করো, রক্ষা করো। আর আজকে এই সুন্দর দিনে কিন্তু তোমাকে খুব মিস করছি। আর দেখো তারা মায়ের মন্দির, কত মানুষের ভিড় সকালবেলা। আজ মঙ্গলবার, প্রচুর মানুষের ভিড় এখানে।
এমনি আমার কাছে ভিড় হয় সব সময়,
হ্যাঁ হ্যাঁ, আর দেখো প্রচুর মানুষের ভিড় এখানে। অলরেডি কিন্তু এখানে দুটো লাইন হয়, জেনারেল লাইন হয় একটা, একটা VIP লাইন হয়। আর দেখো এই জেনারেল লাইনে কিন্তু প্রচুর ভিড়, জেনারেল লাইনে এপাশে প্রচুর ভিড় দেখতেই পাচ্ছ। এখানে অনেক মানুষ কিন্তু লাইনে দাঁড়িয়ে আছে পুজো দেওয়ার জন্য, অনেক মানুষ, এদিকেও লাইন আছে, প্রচুর ভিড়। আর তারা মায়ের মন্দিরে তারাপীঠে ভিড় হবে না এটা হয় বলো?
সব সময় ভিড় হয়।
আর আমাদের এই দাদা ব্রাহ্মণ ঠাকুর, ইনি কিন্তু আজকে আমাদের পুজো করিয়ে দেবেন। এই দেখো
তোমাদের 2000
ঠিক আছে সুমি, তাহলে বাড়ি থেকে মাকে দর্শন করো।
হ্যাঁ হ্যাঁ, আর তুমি সবার নামে ভালোভাবে পুজো দিয়ে দাও।
হ্যাঁ ঠিক আছে, জয় মা তারা। একবার দেখাও মাকে, দুই মাকে দেখাও, যে যে আছে বাড়িতে সবাইকে দেখাও।
হ্যাঁ, জয় মা তারা। এই দেখো মা দেখছি।
আমার মা কই?
মা কোথায় দিয়েছে তো? কই দিদি কোথায় গেল? এই যে দেখেন, এই যে দাদা দেখেন, পাশে দেখে না, আপনি ওখানে দেখেন, এই তারার মন্দির। হ্যাঁ, ভালো আছেন?
বলো জয় মা তারা। আচ্ছা নমস্কার দাদা, এই দুই দাদা আজকে আমাদের কিন্তু ব্রাহ্মণ ঠাকুর, এই দুই দাদার মাধ্যমে আজকে আমরা পুজো দেবো। প্রচুর মানুষের ভিড় এখানে।
আচ্ছা আমরা যাচ্ছি।
চলো আমরা পুজো দিতে যাবো, আমাদের দাদা কিন্তু আমাদেরকে ডেকে নিচ্ছেন। তো চলো চলো সুমি,
নাও দাদা।
চলো Sumi, tata bye bye, mobile জমা করব। প্রচুর মানুষের ভিড়, প্রচুর মানুষের ভিড়। সবাই বলো জয় মা তারা। আজকে আমাদের মঙ্গলবার দিন, সকাল সকাল আমরা মা তারার চরণে পুষ্প নিবেদন করলাম। আর আমাদের ব্রাহ্মণ ঠাকুর দুজন রয়েছে আমাদের সাথে। আর আমরা কিন্তু আজকে মায়ের চরণে সকাল সকাল পুষ্প নিবেদন করে কিন্তু আমাদের খুব দারুণ লাগলো,
অন্তর থেকে তৃপ্তি আসছে, খুব সুন্দর পুজো দিয়েছি আমরা,
একটা অন্যরকম অবশ্যই
খুব ভালো লাগলো মায়ের পা ছুঁয়ে, মাকে ছুঁয়ে
একদম
একদম।
দারুণ ভাবে পুজো দেওয়ার একটা আলাদাই অনুভূতি।
এবং এই দুই ব্রাহ্মণ ঠাকুরের জন্য আমরা খুব দারুণ ভাবে অবশ্যই মায়ের আশীর্বাদ, এবং দাদারা খুব ভালোভাবে আমাদের পুজো চরণে মায়ের চরণে প্রণাম দেওয়ার সুযোগ করে দিয়েছেন এবং আমরা খুব ভালো লেগেছে আমাদের। তো তারাপীঠ থেকে সবার জন্য অনেক অনেক প্রার্থনা তারা মায়ের কাছে, মা যেন সবাইকে ভালো রাখেন, মা সকলকে ভালো রাখো, সুস্থ রাখো। একদম একদম, জয় জয় মা তারা।
জয় মা তারা, জয় জয় মা তারা।
আর আজ এই শুভ দিনে সুমি আমাদের সাথে আসতে পারলো না, সুমি বাড়ি থেকেই আমাদের পুজোটা দেখছে, আমরা সুমির জন্য অবশ্যই প্রার্থনা করছি, তাই না? তো ঠিক আছে, দেখা হবে অন্য কোনো দিন নতুন কোনো ভিডিওর সাথে।